খরাল বানাইতা, মুরব্বী হলে লাগাইলা মাইল, যুবক হলে বয়সালা মুরব্বী হলে দুই করে কইলা কেন বানাইতে অত টাকা দিয়ে যদি বেজুতির লম্বা হইতে বাটি মানুষ হইলে কিলা লাগবো, আর বেশ বাটি হইলে লম্বা দেখো গাউত আছে এগুলো হতেই কিলা লাগলো বেড়াচেরা বাদে ফয়সালা হইলো। এক কাম করো, এখানে যদি সিদ্ধান্ত করো তে গাঁর মাঝে সব থেকে লম্বা মানুষ যে আছে তারে হুতাইয়া মারলো কিতাব যে উঠিব নি। আমার মাথায় মনে হয় খারাপ পাইতরা। আমি তোর ওয়াজ জানি না বাবা, যেহেতু তারে কইছো না হুত চাই মা কিতাব হতিব নি, আপনার ভাষাটা তো হতিব নি। তো আমি আদনা না এখানে বহুত বড় কথা, কিন্তু আমরা যে পাখির দুনিয়াত চলি আর তখন বোঝা যায় এটা খেয়র আর বোয়া আনি নেওয়া এটা আমরা লাগি সাধারণ ব্যাপার, আমরা মনে করি আমরা চলাফিরে দেখা যায়, এটা কিন্তু সাধারণ নাই। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে করিমের মাঝে আল্লাহর যাতে মসজিদ যারা আবাদ করো এরার পাঁচটা গুণ আল্লাহর যাতে বয়ান করছেন। দুনিয়ার কোন এমএলএ, দুনিয়ার কোন মন্ত্রী, কোন রাজা বাদশাহ এই গুণ বয়ান করছেন না, রব্বুল আলামিনে বয়ান করছেন। এক নম্বর মসজিদ যারা আবাদ করব এরার এক নম্বর গুণ হইল তারা আল্লাহ তাআলারে মানে, সুবহানাল্লাহ। দুই নম্বর হইল ইয়াউমিল আখির, আখিরাত, কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আখিরাতের এক দিন হইব, আমার হিসাব নিকাশ হইব। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এই 7 দিনের মাঝে আমি কোন ঘন্টায় কোন মিনিটে কোন সেকেন্ডে খানো কি করছি সেটা হিসাব বাইর হইব। ইমাম কুরতুবী আনছেন জমিন হইলা কোন দিন নাই যে দিনে আপনারে ডাকিয়া কয় না আনা খালকুন জাদিদ, ও মুকুদ্দিন, ও মুখ বেগম, আমি তোমার লাগি আজকে নতুন দিন। আমরা তো মনে করি আজকে শনিবার, আগামীতে তো আবার শনিবার, আর জি না, হি শনিবারে আর হি শনিবারে আল্লাহর কাছে রাত দিন ডিফারেন্স। এর লাগে কিয়ামতের দিন সারা দিন হলো রে আল্লাহ সুন্দর করে সাজাইয়া তুলবা, সুবহানাল্লাহ কইবা নি? ই সারা দিন যদি আল্লাহ সাজাইয়া তুলই, তে আজকের শনিবার করে আজকের এই পিকচার আল্লাহ তুলবা নি? মাতুক না, একই আছে নি আপনারা? কিতাবে বর্ণিত সারা দিন আল্লাহ তুলবা, একটা রূপ ধরিয়া তুলবা, কিন্তু শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই 6 দিন এক জাতের রূপ হইব এক কোলে এক কোলে, আর শুক্রবার কোন রূপ আলাদা রূপ ধরবো। সুবহানাল্লাহ। মাঠটা আমি বুঝাইতাম পারছি নি? এর লাগে শুক্রবারে আমরা ঈদের দিন কুতবা চলে বারে রইতে পাইতাম না, কুতবা সুন্দর করে শুনতাম গিয়া, মসজিদে জোরে মাতিতাম না, এটা আমরা সবাই জানি নিছি সত্য না জানলেও কিন্তু আমল নাই। 3 নম্বরে আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাই ওয়া আকামাস সালাহ, মসজিদ যারা আবাদ করবো এরা 3 নম্বর গুণ হইল নামাজ রে তারা কায়েম করব।
ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, নামাজ কায়েম করার অর্থ মানে কিটা? বলে আল্লাতি হিয়া আকবারু ইবাদাতিল বদন। আমরা যে বদনি যত ইবাদত করি, বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল কি নামাজ। সুবহানাল্লাহ, আরেকটু জোরে কই। আমরা যে বদনি ইবাদত করি, এই বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল নামাজ। হোক আলহামদুলিল্লাহ। দুই, এরপরে আল্লাহ যাতে 3 নম্বর, 4 নম্বরে কইছেন ওয়া আতাজ যাকাত। 4 নম্বর গুণ হইল মাসাজিদ যারা আবাদ করে এরা যাকাত আদায় করে। মসজিদ আবাদ যারা করে এরা লাগি আবার যাকাতের মাঝখানে আইলো। যত মানুষে মসজিদ আবাদ করেন সারা কিতা যাকাত দেননি, সব কিতা দুনিয়া গেছিনি না, তাহলে যাকাত কেনে? বলে যাকাতের বেলা ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কইছেন ইয়া আমালুল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইকি। মসজিদ যারা আবাদ করবো এদের 4 নম্বর গুণ হইল তারা যাকাত আদায় করে। বলে এই সম্পর্কের মাঝে দিন যাকাত কেনে আইলো? বলে যাকাত এমন একটা ইবাদত, এমন একটা সওয়াবের কাজ। আমি দিলাম আমার মৌলানা ভাই টাইম যাকাত, টাইম ভাইয়া দিলাইলে আরেক বাইরে যাকাত, হি ভাইয়া দিলাইলো তার বোনিরে যাকাত, অর্থাৎ যাকাত খারা যদি হয়, হি বইনে ভাইয়া তাই লগর আরেক ক্লাসমেট রে দিলাইলো, দিয়া কইলো তুমি খাতা পুস্তক লইলাই, আমি এক ভাই পাইছিলাম, আমার কাছ থেকে যদি যাকাত বারণে শুরু হইল, একজনের যাকাত বারণের কারণে 7 জনের আল্লাহ তাআলা ফায়দা দিলাইছে। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি মাসাজিদ যারা আবাদ করে এদের 4 নম্বর গুণ হইল তারা যাকাত পরিপূর্ণ আদায় করে। আমার মাত কি বুঝা যায় আপনার? বুঝতে পারছেন? এর লাগি সারা তো আমরা পাঁচ ওয়াক্ত গরিব আমরা আছি, গরিবানা সুরত পাঁচ ওয়াক্ত যাইতে আবার নামাজ খোঁজা না, আলহামদুলিল্লাহ। এতে হে তো যাকাতের অধিকারী হইছে না, এগুলো তো হাজার হাজার মানুষ কোনো আছে, তাহলে হেইটাই বাঁচিত কিলা? হে যদি যাকাত খারাপ হয় আর আরেকজনের আমল এটা থাকে, তাহলে হিটার সূত্র আল্লাহ তাআলা কইতরা মসজিদ আবাদ যারা করে এরা 5 নম্বর গুণ হইল তারা যদি যাকাত দেনে ওয়ালা হয়, যাকাতের মালিক আল্লাহ বানায়, তে তারা যাকাত পরিপূর্ণ দেয়, যাকাত কোনো ত্রুটি করে না। জুড়ে হোক সুবহানাল্লাহ। 5 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানান ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মাসাজিদ যারা আবাদ করে এদের 5 নম্বর গুণ হইল তারা এক আল্লাহ ছাড়া আর কেউরে ভয় করে না। কত সুন্দর ফয়সালা আল্লাহর কালামুল্লাহ। আর মাসাজিদ যারা আবাদ করবে এদের গুণ হইল 5টা। 1 নম্বর গুণ হইল তারা আল্লাহরে মানে। কত সোজা আমরা আল্লাহরে মানি লিছি, কোনখানে কই পয়সা করছি গিয়ে যদি তানে মানতাম তো কত থাকলো না। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে আমরা যারা ঈমান আনছি বা আখিরাতের যারা বিশ্বাস করি, যদি আখিরাতের দিনকে আটি আটি দেখা যাইতো, বা ইলা কোনো পরিবেশ আল্লাহ আমরা দিতা, তাহলে আমরা মনে হয় 100% 100 100 আমরা ভালো মানুষ হয়ে গেলাম মনে। আমরা তো জানছি আলিম উলামা হলে কইছেন কোরআন থেকে হাদিস দিয়া, কোরআন হাদিস থেকে কইছেন, আর আখিরাতের একদিন হইব তো আমরা মানি লাইছি, বক্কা মানছি, আমরা মানতে পয়সা লাগছে না। 3 নম্বরে আমার আল্লাহ কইছেন নামাজ দ্বারা কায়েম করব। পয়লা খুব দুইটা তো সোজা গেছে কি। 3 নম্বর নামাজ কায়েম করা। আমার যুবক ভাই, আপনার হাতে পায়ে ধরে কইয়া হাত তুলে এখন একবার ইনশাআল্লাহ আমরা নামাজ খোঁজা করতাম না, হাত তুলে এখন ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। এই নামাজ পরিপূর্ণভাবে যদি আপনি আদায় করিলেন, আপনি আল্লাহর ডিগ্রি আর কত বড় তার একটা হুকুম আমরা পাই গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে যাকাত, তারপরে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, ওই মসজিদ আবাদ করো, ওই আল্লাহর কোরআন মানেন, নবীরে মানেন, হাদিস মানেন। আল্লাহ পাঁচ গুণের 5 নম্বর লাস্ট শেষ করতে কইছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর 5 নম্বর গুণ হইল মাসাজিদ যারা আবাদ করে তারা এক আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করে না। আমরা তো প্রায় সময় রাস্তাঘাটে বইয়া গপ করি, কি কি কিরা হতো আমি কোনো ডরাই নাই, আল্লাহর ডরাই। হালেকে 14 ওয়াক্ত নামাজ পড়ছে, আর তুমি এখন কি করে ডরাই? আমি তো ডরাই, আল্লাহর ডরাই। তোরই ডরাই দাম হানো হইতে 22 ওয়াক্তের নামাজ নাই। আমার ভাইরা লক্ষ্য করো যুবক ভাই, পরবর্তীকাল আলমে এই যে পাঁচটা সিফত আল্লাহ পাঁচটা গুণ বয়ান করলা, আল্লাহ তাআলা আমরা পাঁচ গুণের মাঝে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা শামিল করতা সারাই হোক আমিন, জুড়ে হোক আমিন। ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ মাঝখানে কইয়া শেষ করছেন না, রব্বুল আলামিন এমন সুন্দর সমাপ্তি দিয়া কইতরা এই পাঁচ গুণ যাদের আছে আশা করা যায় আমার আল্লাহ ডিক্লেয়ার দিয়া কইছেন এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ। হাকিমে কোর্টের রায় দিবার আগে যদি উকিলে আপনার হলে হলে হই যায়, তোমার কেস দিত আমি লড়িয়ার, আমি বাতাস হইয়া আছি, তুমি সাতজন খাল্লাস গিয়ে আমদানি পুলিশ স্টেশন করবো। আমি কি বুঝাইতে পারছি? আমার মা তো বোঝা কঠিন হয়ে যায় নাকি কি জানি। আল্লাহ তাআলা এই আয়াতের শেষের দিকে দিয়ে সার্টিফিকেট দিয়া কইতরা আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ। জয় হয় না সুবহানাল্লাহ। এটা কি আর বড় কি দৌলত আমরা লাগে? আল্লাহ এই আয়াত হইয়া মাঝে কইছেন না তো লঠাইয়া আমরা আসেন না, সেই বাড়িয়ে দিয়া কইছেন এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ, এরাই তারা এই পাঁচটা গুণ যাদের আছে। আল্লাহ তাআলা আমরা এই পাঁচটা গুণ দান করতে হবে হুকা আমিন। এখন যদি কোয়া হয় বলে যাই আজকে এশার নামাজ জমাতে পড়িবাই, সিরাজবটিতে একটা বিটা দেওয়া হইব, তার 14 গোষ্ঠী লইয়া আন্দাজ মসজিদ এখন বানাই পড়া শুরু করে দিব।
হাসানা মিঠা কইন বেজার হইবে না আমার মাথে, কেনে তার লাভটা সামনে এসোকে দেবে। এটা কিতা দুনিয়ার মিঠা আর দুনিয়ার দৌলত, জন্নতর এক সুতার দাম কেউ পৃথিবীর কোনো মানুষ দিতে পারবো না, হোক দিতে পারবো নি। এর লাগি আমার কথা ভালো করে খেয়াল করুন, আমার কথা নয় আল্লাহর কথা। পাঁচটা গুণ হইয়া আল্লাহ কইছেন, সিল হইয়া কথা কই দিছেন, আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত। তাতে ইনো আরেক প্রশ্ন আই গেল, কিতা কথা দানুন ফাঁকিন নি 15-20 দিনের মাঝে আইব নি? আশা করি আর 10-12 দিনের ভিতরে আইব, 22 দিনও আবার আইল না, সেটা ফেল। আল্লাহ যে কেন আশা করা যায় যেখান কইছেন, ওবাই ওবাই চাচা আর ভাইয়ে গফরিয়া কইলা আশা করা যায় 15-16 দিনের দিন দান থাকিব। আর আল্লাহ যখন কইছেন আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত, ওবাই ওবাই চাচার মাতে আল্লাহর মাতে পাল্লা তুলে সবাই দিব মাতুই নাকি? এর লাগি এটার একটা ফয়সালা দিতরা মুফাসসিরিনে কেরাম হলে আশা খেনে কইলা আল্লাহ, আল্লাহ কইলা ঠিক আছে আশা করা যায়, টাইম কইতে আশা করা যায়, টাইম যদি কইলা আশা করা যায়, টাইম খালি আশা করুন। আমার মাথায় মনে কষ্ট হল আপনারা। আল্লাহ আশা করা যায় শব্দ কইয়া থিওর লাকি এই আয়াতের ব্যাখ্যার মাঝে আনছেন যে আল্লাহ যেন আশা শব্দ কইলেন, আল্লাহ যেন কইলেন আশা করা যায়, এটা আর মাইনাস থাকে না, 100% হয়ে যায়। আর বাদ দো সুবহানাল্লাহ 2025-এ পড়িবা তাড়াতাড়ি হলো সুবহানাল্লাহ। আল্লাহ যেন কইলেন আশা করা যায়, এটা কি হয়ে যায় 100% হয়ে যায় সুবহানাল্লাহ। আর আমরা কতক্ষণ দুনিয়ার আল্লাহ আমরা এগিয়ে দিতাম, এরপরেও তো আমরা অন্ধ, বেজার হইবে না। অনেক আপনি প্রত্যেকে যার যারই অনুভব করিয়া দেখুন জানি আপনার ডাইনে যে 2 রাকাত পাইছে না, আপনার ডাইনে নমাজ গিয়ে খাওয়াইছে এক ভাই, এক রাকাত পাইছে না, বাদে চিন্তা করে দেখবা ইলে 100-র মাঝে আবো মনে করে 40% মানুষ আছে ভালো করে বুধু হয় না, বা 2 রাকাত ফুরাই তো কিলা ব্যাগ ব্যাগ মাফ করবা আমার মাথায়। এটা শরম নাই, আমরা জানার মহফিল এটা, এটা অবস্থায় একটা মাদ্রাসা আজকের এই মহফিল এটা। তার দলিল আনছেন আল্লাহ যে কইছেন আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত, তার দলিল কিটা? কোরআনে করিম আল্লাহ উপর আয়াত কইছেন বাসা আইয়াবাসাকা মাকামাম মাহমুদা, আসা রাব্বুকা আইয়াবাসাকা, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কোরআন শরীফ আল্লাহ তার হাবিবরে মাকামে মাহমুদ দান করতা, এটা হইতে সময় আল্লাহ কইছেন আশা করা যায় ও আমার হাবিব আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনার আল্লাহ আপনার মাকামে মাহমুদ দান করবা। আল্লাহর নবীর আল্লাহ যখন কইয়া থইছেন দিবার লাগি ইখান করে দিতে পারনি, মাত্র করে দিতে পারনি। এর লাগি আমি আশা করবো এই মাসাজিদ আবাদ যারা করে এদের পাঁচটা গুণ আল্লাহ কোরআনে করিম কইলা, আল্লাহ তাআলা আমরা এই গুণ হারাইয়া দিতা সবাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতাব কইছেন, ইবাদত গেল তো আল্লাহর মাত। আল্লাহর হাবিবে ফরমায় ইযা রাআইতুমুর রাজুলু ইয়াতাদুল মসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। নবী দিয়ে ফরমায় নিয়মিত যে মানুষ তুমি তাই দেখো মসজিদে যায় আর আয়, আমার নবী ফরমায়, নিয়মিত ভাবে যে মানুষ পরিপূর্ণভাবে মসজিদে যায় আয়, আমার নবী ফরমাইন ফাশহাদু লাহু বিল ঈমান, তুমি দেন সাক্ষী দিও এই মানুষের ঈমান আছে। আরে আল্লাহর হাবিবে কত সুন্দর কথা কইছেন, নিয়মিত যে মানুষ মসজিদে যায় আয় নামাজের জন্য, এলে যদি তুমি কোনো মানুষ দেখো তাহলে তুমি সাক্ষী দিও তার ঈমান আছে। জোরে হোক সুবহানাল্লাহ। ঈমান শিলচর হাইলাকান্দি করিমগঞ্জ বা যেখানে গাছও বা কোনো জিওর উপরে বক্কা থোয়ার আমরা যে লইয়াই মই কেন না ঈমান নাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপর হাদিসের মধ্যে ফরমায়, ইন্নামা উম্মারুল মাসাজিদ হুম আহলুল্লাহ। গ্রামের ছোট মসজিদ হোক বড় মসজিদ হোক, নবীজি ফরমাইন যে যে বুড়ো মানুষে মাসাজিদ মসজিদ সকল আবাদ করেন, নবীজি ফরমাইন ইটা আবাদকারী মানুষ সকল আল্লাহর আহল ইয়াল। মসজিদ যারা আবাদ করে রাসূলুল্লাহ ফরমাইন এরা আল্লাহর পরিবারের মানুষ। সুবহানাল্লাহ কইবা নি? এরা আল্লাহর পরিবারের মানুষ, আল্লাহর আহল, আল্লাহর হামসায়ার মানুষ, আল্লাহর গ্রামের মানুষ। অন্য হাদিস শরীফের মাঝে আইছে, কিয়ামতের দিন আল্লাহর যাতে কইবা আইনা জিরানি, আমার পড়োশি কুম্বায়। আল্লাহ ডাক দিবা হাশরের মাঠো, আল্লাহ ডাক দিবা বিরাট ময়দানে মাশরের আল্লাহ অ্যানাউন্সমেন্ট করবা, অ্যানাউন্সমেন্ট করবা, আমার পড়োশি কোথায়, পড়োশি কোথায়। ফাতাকুলুল মালাইকাতু আমান ইয়ানবাগি আন ইউজাবিরুক, ফেরেশতা হলে লগে লগে উঠিয়া কইবা আল্লাহ আপনার পরিবার তো নাই, আপনার পরিবার দিকিটা কর্তা, আপনার তো হামসায়াও নাই, আপনার পরিবার কারা, আপনার হামসায়ার মানুষ কারা? ফেরেশতা হলে সওয়াল করবা। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়া জানাইবা আইনা উম্মারুল মাসাজিদ, ময়দানে মাশর আল্লাহ ডাক দিয়া কইবা দেখো রে এই মাঠের মাঝে আমার মাসাজিদ আবাদ করনেওয়ালা মানুষ কোন ভাই। এই হাদিসের দ্বারা বোঝা যায় জমিনে যারা মসজিদ আবাদ করে এরা হইল আল্লাহর পরিবারের মানুষ। আরো যেরকম সুবহানাল্লাহ।